শুভ সন্ধ্যা। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করবো ক্লাস 7-এর একটা চ্যাপ্টার জল দূষণ। এই জল দূষণ চ্যাপ্টারটা আলোচনা করার আগে আমাদের জল দূষণ বিষয়টা একটু জানবো আমরা। জল দূষণ কাকে বলে? জল দূষণ হচ্ছে জল যখন প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক কারণে যখন জল ব্যবহারের অনুপযুক্ত হয়ে ওঠে তখন তাকে জল দূষণ বলা হয়। এবারে যে জল দূষণ বললো, পৃথিবীতে আমাদের জানি আমরা কয়েক 3 ভাগ জল আর 1 ভাগ স্থল জানি আমরা। সেই 3 ভাগ জল 1 ভাগ স্থলের মধ্যে আমরা যদি 3 ভাগ জলকে 100% ধরে নিই, তার 97% হচ্ছে সমুদ্রের জল, সমুদ্রের নোনা জল। বাদ বাকি যে 3% থাকছে, সেই 3% হচ্ছে সেই 3%-এর মধ্যে 2% হচ্ছে হিমবাহের জল, মানে হিমবাহের বরফ গলা জল। বাদ বাকি 1% হচ্ছে তোমার এই নদী, জলাশয় বা হ্রদের জল। এই যে টোটাল 100% জল, এই 100% জল থাকা সত্ত্বেও বর্তমানে কিন্তু সারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু জলসংকট রয়েছে। সে সঙ্গে ভারতবর্ষ রয়েছে, যেমন গুজরাট, রাজস্থান, আমাদের উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই সমস্ত জায়গায় রাজ্য কিন্তু, বিশেষ করে তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে জলসংকট রয়েছে। তাহলে এই যে জলসংকটটা কেন হচ্ছে সেটা আমরা জানবো আজকে। জল দূষণটা কেন সেটা জানবো। তার আগে আরেকটু জানা দরকার আমাদের। আমরা অনেকে হয়তো জানি না যে একজন বা প্রত্যেকটা মানুষের প্রতিদিন কত পরিমাণ জল প্রয়োজন। যে WHO, world health organisation, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এদের পরিসংখ্যান বলছে একজন মানুষের প্রতিদিন 20 লিটার করে জল প্রয়োজন। কিন্তু আমরা যদি দেখি যে আফ্রিকার মাদাগাস্কার যে অঞ্চলটা, সে অঞ্চলের মানুষটা কিন্তু ডেইলি 5 লিটার জলও পায় না। আবার আমরা আমেরিকা যে ডেইলি 50 লিটার জল খরচা করে। তাহলে এই যে জলের ব্যালেন্স, ব্যবহারের যে ব্যালেন্সটা, এই ব্যালেন্স ঠিকঠাক না হওয়ার ফলে কিন্তু জল দূষণ হচ্ছে। এবং এই জল দূষণের জন্য কিন্তু আমরা নিজেরা প্রচুর দায়ী। এই জল দূষণের কারণগুলো আজকে জানবো। জল দূষণ মূলত দুটো কারণে হতে পারে, একটা প্রাকৃতিক, একটা অপ্রাকৃতিক কারণে, অর্থাৎ মনুষ্য সৃষ্ট কারণে। তো এই মনুষ্য সৃষ্ট কারণগুলোর জন্য বেশি জল দূষণ হচ্ছে, সেইগুলোই আমরা আলোচনা করবো। তাহলে প্রথম আমরা কি জানবো আজকে, জল দূষণ কেন হচ্ছে, এই যে জল দূষণের কারণ কি। প্রথম পয়েন্ট বলছে দেখো, শিল্প কারখানা থেকে জল দূষণ। এই যে আমাদের শিল্প উন্নত দেশে বা প্রত্যেকটা দেশে কিন্তু শিল্পের বিকাশ ঘটেছে। ইংল্যান্ডের শিল্পগুলো প্রথম ঘটেছিল, তারপর সেই শিল্পের জোয়ার ধরে ধরে সারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু শিল্পের জোয়ার এসছে। তাহলে শিল্প কারখানায় যে আমরা যে জিনিস ব্যবহার করছি, যন্ত্রপাতি, যেমন আমি যদি বলি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, সেই লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রে অঞ্চলে কিন্তু আমরা যে শিল্পকেন্দ্র, সেই শিল্পকেন্দ্রে লোহাটাকে ইস্পাত তৈরি করার জন্য প্রচুর জল প্রয়োজন, ঠান্ডা করার জন্য। তারপরে লৌহ ইস্পাত শিল্পে কীভাবে তৈরি করা হয়, যেমন সেখানে ম্যাঙ্গানিজ, ডলোমাইট, তোমার হচ্ছে আর তোমার হচ্ছে গিয়ে আমাদের আকরিক লোহা, এগুলো মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। ফলে এই ইস্পাতটা ঠান্ডা করার জন্য প্রচুর জল প্রয়োজন। বা এই শিল্প কারখানাগুলো থেকে যে এই যে জলটা বেরোচ্ছে, দূষিত বর্জ্য জল বা শিল্প ক্ষেত্র থেকে যে বর্জ্য পদার্থগুলো, এগুলো সরাসরি কিন্তু আমাদের নদী বা সমুদ্রতে গিয়ে জলকে দূষিত করছে। তাহলে এই একটা জল দূষণ কারণ পেলাম। সেকেন্ড কারণ যেটা হচ্ছে দেখো, গৃহস্থলী থেকে জল দূষণ। এই যে আমরা প্রত্যেকের বাড়িতেই দেখো, আমরা যেমন আমাদের বাড়িতে জামা কাপড় কাচা জল, তোমার তারপরে যে বাসন ধোয়া জল, স্নানের জল, বর্জ্য যত মলমূত্র যে জলটা, সেইগুলো কি করছি আমরা প্রত্যেকে কিন্তু ওই ড্রেনের মধ্যে দিয়ে আমরা কোনো কোনো বড় খাল বা নদী বা সমুদ্রে ফেলে দিচ্ছি, ফলে সেখানকার জল দূষিত হচ্ছে। তাহলে এই জল দূষণের ক্ষেত্রে কিন্তু আমরাও কোনো না কোনো জায়গা থেকে দায়ী, গৃহস্থলী থেকে জল দূষণ হচ্ছে।
নেক্সট দেখো কৃষিক্ষেত্রে জল দূষণ। কৃষিক্ষেত্রে কি কি করে জল দূষণ হচ্ছে? এই যে 1960-এর দশকে কৃষিক্ষেত্রে একটা বিপ্লব আসে, যেটা সবুজ বিপ্লব, যেটা গমের ক্ষেত্রে এসছে। তার পরবর্তীকালে কিন্তু বিভিন্ন ফসলে কিন্তু আর বিপ্লব আনা শুরু হয়েছে। কীরকম? যেমন ধান চাষ করার জন্য কম সময় বেশি ফলন পাওয়ার জন্য বা উন্নত বীজ চাষ করার জন্য কি করছি আমরা? জমিতে আমরা সার দিচ্ছি, কীটনাশক সার দিচ্ছি। আমরা ফসলের পোকা মারার জন্য কি করছি আমরা? আমরা কীটনাশক সার দিচ্ছি। আমরা উন্নত ফসল তৈরি করার জন্য আমরা রাসায়নিক সার দিচ্ছি। তাহলে এই কীটনাশক স্প্রে এবং তোমার রাসায়নিক সার যখন দেওয়া হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু ওই জলটা কৃষি জমিতে যাচ্ছে। ওই কৃষি জমিতে যে তোমার রাসায়নিক সার কীটনাশক মিশছে, সেই জলটা কিন্তু কৃষিকাজের মধ্যে কোনো তোমার নদী বা সমুদ্রে বা পুকুরে গিয়ে বা জলাশয়ে মিশছে, সেখানে জলটা দূষিত করছে। এইভাবে কৃষিক্ষেত্রে জল দূষণ হয়। নেক্সট চলে আসি আমরা তেজস্ক্রিয় থেকে দূষণ। বিভিন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ ব্যবহার করা, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, তোমার এই সমস্ত যে পদার্থগুলো, এইগুলো কিন্তু তোমার তেজস্ক্রিয় পদার্থগুলো কিন্তু জলে মিশে কিন্তু তোমার হচ্ছে জল দূষণ করাচ্ছে। এবার নেক্সট হচ্ছে খনিজ তেল থেকে দূষণ। এই যে বিভিন্ন রকম খনিজ তেল, যেমন আমরা ভারতবর্ষের বিখ্যাত খনিজ তেল উৎপাদন কেন্দ্র যেটা আমাদের সাগর সম্রাট, সাগর বিকাশ দুটো ভাসমান তেল তোলা জাহাজ, যেটা বোম্বে হাই নামে পরিচিত, সেইখান থেকে যখন তেল তোলা হচ্ছে সমুদ্রের তল থেকে, তখন ওই পাইপগুলো লিক আউট করে বা ওই যে তোলার সময় যে খনিজ তেলগুলো সমুদ্রের জলে মিশে জলকে দূষিত করছে। তাহলে এইভাবে কিন্তু জল দূষণ হচ্ছে। নেক্সট চলে আসছে বায়ু থেকে দূষণ। এই বায়ু বলতে কি, দেখো বিভিন্ন শিল্প কারখানা থেকে বিভিন্ন বিষাক্ত গ্যাস বেরোয়, যেমন carbon monoxide, nitrous oxide, ঠিক আছে, তারপর সিএফসি, তারপরে যেমন আমার ফ্রিজ রেফ্রিজারেটর সিএফসি বেরোয়। তাহলে এইগুলো কিন্তু কি করছে তোমার হচ্ছে বায়ুতে মিশে থাকছে। আবার যখন বর্ষা হচ্ছে ওই বায়ুটাকে ভারী করে দিচ্ছে, বর্ষার জল যখন নামছে ওই যে তোমার হচ্ছে গিয়ে যেটা ভাসমান যে বিভিন্ন রকম বিষাক্ত গ্যাসগুলো ওই বৃষ্টির জলের সঙ্গে মিশে তোমার জলটাকে দূষিত করছে। এই একটা জল দূষণের কারণ। আর একটা হচ্ছে যে আর্সেনিক থেকে জল দূষণ। আর্সেনিকটা কি? আর্সেনিক হলো মাটিতে প্রাপ্ত একটা তোমার হচ্ছে ওই বিষাক্ত রাসায়নিক পদার্থ, সেটা ধাতব হতে পারে, অধাতব হতে পারে, ঠিক আছে। এই আর্সেনিকটা হচ্ছে কি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর। যেহেতু আমরা ভূঅভ্যন্তরের জলটা আমরা টিউবওয়েলের মধ্যে দিয়ে বা মোটামুটি তুলি, ফলে ওইটা যখন আর্সেনিক যখন জলে মিশছে, কি পরিমাণ জলে? আচ্ছা, যদি 1 লিটার জলে 0.05 মিলিগ্রাম আর্সেনিক থাকে, তাহলে সেটাকে বলা হয় আর্সেনিক দূষিত জল। তাহলে এই আর্সেনিকটা কিন্তু জলে মিশে কিন্তু জলকে দূষিত করছে। তাহলে এই হচ্ছে জল দূষণের কারণগুলো, কি কি কারণে জল দূষণ হয় আমরা জানতে পারলাম। এবার জল দূষণ কি করে প্রতিরোধ করতে পারি আমরা, এই যে জল দূষণ কিভাবে প্রতিরোধ করবো সেটা দেওয়া রয়েছে। জল দূষণ প্রতিরোধের উপায়। দেখো আমরা যদি এই পয়েন্টগুলো ধরি, এই পয়েন্টগুলো ধরে প্রতিরোধ করার উপায় বের করতে পারি, তাহলে আমি যদি কারণটা যদি জানতে পারি, আমি প্রতিরোধ উপায় একদম নিজে বানিয়ে ফেলতে পারবো। কিভাবে দেখে নাও। দেখো এখানে বলছে শিল্প কারখানা থেকে যে জল দূষণটা হচ্ছে, এই জল দূষণটা যদি শিল্প কারখানা থেকে আমি যদি যে শিল্প বর্জ্যগুলো সেগুলো যদি পরিশোধন করে আমি ফেলি, তাহলে জল দূষণ হবে না, এই একটা কারণ। তাহলে আমি এই পয়েন্ট থেকে কিন্তু প্রতিরোধ উপায় পেয়ে গেলাম। সেকেন্ড পয়েন্ট যদি বলি আমি, এই যে গৃহস্থালী থেকে যে জল দূষণ, এই যে গৃহস্থালী থেকে আমরা যে জলটা ফেলি, যেমন আমাদের তোমার হচ্ছে পয় প্রণালী যেটা বলে মলমূত্র যে জলটা বা তোমার জামা কাপড় ধোয়া জল, বাসন ধোয়া, এইগুলোকে সরাসরি যদি আমি পুকুর জলাশয়ে না ফেলে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ফেলি, তাহলে জল দূষণ কোনো অনুযায়ী কমাতে পারি আমরা। আচ্ছা, আর কি করতে পারি? তোমার কৃষিক্ষেত্র থেকে জল দূষণ রোধ করা যায় কিভাবে? এই কৃষিক্ষেত্র থেকে যে কৃষিতে আমাদের তোমার নির্দিষ্ট পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে হবে বা কীটনাশক কম ব্যবহার করতে হবে, তাহলে জল দূষণ অনুযায়ী কমে যাবে। আর কি আর করতে পারি কি আমরা, তোমার হচ্ছে গিয়ে এই যে গৃহস্থালী থেকে যেমন পুকুরে বা নদীতে আমরা সাবান বা জামা কাপড় কাচবো না, তাহলে জল দূষণ প্রতিরোধ হবে। পুকুরে বা জলাশয়ে গবাদি পশু স্নান করা যাবে না, তাহলে জল দূষণ আমরা প্রতিরোধ করতে পারি। এইভাবে কিন্তু আমরা জল দূষণ প্রতিরোধ করতে পারি। এইবার জল দূষণ প্রতিরোধ করার ক্ষেত্রে আমাদের শিক্ষার্থী, এই প্রশ্ন ভীষণ আসে ক্লাস 7-এ, সবাই দেখে নাও, এই যে শিক্ষার্থীদের ভূমিকাটা কি। প্রশ্ন আসতে পারে জল দূষণ তুমি কিভাবে প্রতিরোধ করতে হবে, তোমার ভূমিকা আলোচনা করো, বা শিক্ষার্থী জল দূষণ প্রতিরোধে শিক্ষার্থী ভূমিকা 3 নম্বরে দিয়ে দিল। তাহলে এই শিক্ষার্থী হিসেবে আমরা শিক্ষার্থী হিসেবে জল দূষণ প্রতিরোধ করার ক্ষেত্রে আমাদের কি কি ভূমিকা থাকতে পারে? আমরা কি করব? আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা শিক্ষার্থী স্কুল যাচ্ছি বা আশেপাশে রাস্তায় চলার পথে যখন দেখবো টাইম কল খোলা রয়েছে, আমরা টাইম কলটাকে আমরা আটকে দেবো। ফলে কি হবে, ওই জলটা আবার নষ্ট হবে না, আমার জল দূষণ আবার রোধ হবে, ঠিক আছে। বা আবার কি করতে পারি আমরা, তোমার হচ্ছে গিয়ে যেগুলো ক্ষার বেশি যুক্ত সাবান বা শ্যাম্পু সেগুলো কম ব্যবহার করতে পারি, ঠিক আছে, তাহলে আমরা জল দূষণ প্রতিরোধ করতে পারবো। এইভাবে কিন্তু আমরা শিক্ষার্থীরা কিন্তু জল দূষণ প্রতিরোধে অংশগ্রহণ করতে পারি। এবারে জলটাকে কিভাবে বিশুদ্ধকরণ করতে পারি, আমরা জল দূষণ জানতে পারলাম কিভাবে হয়, প্রতিরোধ করলাম, কিভাবে বিশুদ্ধ করতে পারি। আমাদের ঘরোয়া টেকনিক আছে একটা। ঘরোয়া টেকনিকটা কি, এই যে আমরা দেখবে অনেক বাচ্চাকে জল ফুটিয়ে খাওয়ায়। কেন ফুটিয়ে খাওয়ায়? তার কারণ 100 ডিগ্রি তাপমাত্রা, 100 ডিগ্রি সেন্টিগ্রেডে কোনো জলকে যদি 10 মিনিট ফোটানো হয়, তাহলে সেই জলটা বিশুদ্ধ জল হয়ে যায়, দূষণ আর থাকে না সেই জলে। তাহলে আমরা সেইভাবে ঘরোয়া পদ্ধতি সেটা করতে পারি। আর কি করতে পারি, মনে করো অনেক জায়গায় যদিও বর্তমানে সে ব্যবস্থা নেই, কিন্তু গ্রাম বাংলা অনেক এক সময় ছিল যে ওই নদীর জল খেত। কিভাবে খেত? ওই নদীর জলটা, ঘোলা জলটা তারা কলসিতে করে বা হাঁড়িতে করে এটা রাখতো। রাখার পরে কিছুক্ষণ পরে দেখা যেত কি ওই উপরে যে নোংরাটা সেটা নিচে পড়ে গেছে, উপরে পরিষ্কার শুদ্ধ জল উঠে এসেছে, সেই জলটাকে তারা খেত। আর একটা পদ্ধতি আছে জলকে পরিশুদ্ধ করার উপায়, সেটা হচ্ছে আমরা ফিটকিরি বলি, কিন্তু ওটা রাসায়নিক ফটকিরি। সেই যে কোনো জলকে যদি আমরা 2-3 বার আমরা ফিটকিরি দিয়ে ঘষে রেখে দিই, তা দেখবি একটা সময় জলটার ভিতরে যেই তোমার দূষিত পদার্থগুলো আছে, নুড়ি কাকর পলি যেগুলো ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র সব নিচে পড়ে যাবে, ফলে উপর থেকে জলটা স্বচ্ছ পরিষ্কার কাচের মতো পরিষ্কার জল পাবে, সেটা হচ্ছে বিশুদ্ধ জল। এইভাবে জলটাকে আমরা বিশুদ্ধ করতে পারি। গেল। এগুলো হচ্ছে একটা দেখো ইউট্রিফিকেশন। ইউট্রিফিকেশনটা কি? ইউট্রিফিকেশন হলো দেখো আমরা নদীতে বা জলাশয় বা পুকুরে যখন সাবান বা তোমার হচ্ছে ডিটারজেন্ট এগুলো যখন ব্যবহার করি, ব্যবহার করার ফলে ওর ভিতরে তোমার হচ্ছে রাসায়নিক পদার্থগুলোর জন্য জলের অক্সিজেন পরিমাণ কমে যায়। ফলে যখনই জলের অক্সিজেন পরিমাণ কমে যাবে তখন জলজ প্রাণী, বিশেষ করে মাছ বা জলজ অন্যান্য প্রাণীগুলো, এরা মারা যায়। এই যে পদ্ধতি, একে বলা হচ্ছে ইউট্রিফিকেশন। একে কি বলা হয়? ইউট্রিফিকেশন। এবার জলবাহিত কিছু রোগ রয়েছে, যেমন জলবাহিত রোগ কি? এই কলেরা, ডায়রিয়া, আমাশয়, এগুলো জলবাহিত রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে প্রতি বছর এই কলেরা, ডায়রিয়াতে সারা বিশ্বের 30 লক্ষ শিশু মারা যায় শুধু এই জল দূষণের কারণে।
তাহলে কতটা ভয়ানক ব্যাপার, বুঝতে পারছো? তাহলে এই যে দেখো এদিকে এবার কিছু জলবাহিত রোগ রয়েছে, যেমন এই যে ব্ল্যাক ফুড ডিজিজ যেটা হচ্ছে, ব্ল্যাক ফুড রোগ কেন হচ্ছে? এই যে জলে বলেছিলাম একটু আগে যে জলে যে তোমার প্রতি লিটার জলে 0.05 মিলিগ্রাম যদি আর্সেনিক থাকে, সেই জলটা তোমার হচ্ছে আর্সেনিক দূষিত জল। সেই জলটা যদি কেউ খায় তাহলে তার ব্ল্যাক ফুড তোমার হচ্ছে ডিজিজ হবে, রোগ হবে। আচ্ছা, আর কি তোমার হচ্ছে ক্যাডমিয়াম দূষণে তোমার হচ্ছে গিয়ে আমাদের ইতাই ইতাই রোগ হচ্ছে, ফ্লোরাইড দূষণে আমাদের হচ্ছে ফ্লোরোসিস রোগ হচ্ছে, আমাদের পারদ দূষণে মিনামাটা রোগ হচ্ছে। তাহলে এইগুলো হচ্ছে জলবাহিত রোগ। এইখান থেকে যে কটা রোগের কথা বললাম, এই কটা কিন্তু পরীক্ষা কিন্তু একটা আসবেই আসবে, হ্যাঁ আসবেই আসবে, মিলিয়ে নিও পরীক্ষা, যে কোনো ক্লাস 7-এর পরীক্ষা এই জল দূষণ চ্যাপ্টার থেকে। তাহলে এইভাবে আমরা কিন্তু জল দূষণ চ্যাপ্টারটা জানতে পারলাম। তাহলে কি জানলাম আমরা আজকে জল দূষণের ক্ষেত্রে? জল দূষণ কি করে জল দূষিত হয় আমরা জানলাম, জল দূষণ প্রতিরোধ উপায়, আমাদের শিক্ষার্থী হিসেবে আমাদের কি ভূমিকা রয়েছে জল দূষণ প্রতিরোধ করার ক্ষেত্রে সেটা জানতে পারলাম, আর কি করে আমরা জল বিশুদ্ধকরণ করবো, আর ইউট্রোফিকেশনটা কি, আর জলবায়ু বিভিন্ন রোগের কথা আমরা জানতে পারলাম। তাহলে এই যে আজকে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, লাইক শেয়ার করো, ভালো থেকো, শুভরাত্রি।